এই টাকা দিছি, এখন চলে যাবেন। যাও।
আরে আমি টিয়া দিয়ে কি করুম, আমি যাবো না গ্রামে।
হাই, যাইতে কইছিলেন থেকে। হাই দারোয়ানের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার বাসা দাঁড়ানো হইয়া তুই আমার গায়ে হাত তুলছস? তোরে আমি ছাড়।
আরে আরে আরে, কি ব্যাপার, এখানে কি হচ্ছে?
দেখো না, এই দারোয়ানের বাচ্চা আমার গায়ে হাত তুলছে।
কি ব্যাপার, আপনার এত বড় সাহস কে দিয়েছে? আপনি আমাদের এখানে থাকছেন, আমাদের খাচ্ছেন, আর আপনি কিনা সামান্য দারোয়ান হয়ে আপনার মালিকের গায়ে হাত তুলছেন, কিন্তু কেন?
ম্যাডাম, আপনি জানেন না স্যার কত বড় অন্যায় করছে। আমি দারোয়ান হয়ে কেন আমি মালিকের গায়ে হাত তুলবো?
হ্যাঁ, আমি সেটাই জানতে চাচ্ছি, আমার হাজবেন্ড কি এমন করেছে যার জন্য আপনি সামান্য দারোয়ান হয়ে আমার হাজবেন্ডের গায়ে হাত তুলেছেন?
কেন হাত তুলছি তাহলে শোনেন। স্যার, এক মহিলা এসে বাইরে, সে নাসর বান্দা, হ্যাঁ আপনারে পুলাস দাবি করে। আর আমি কইলাম না, আমাকে স্যারের মা বিদেশ থাকে, তারপরেও স্যার মানলো না। হে আই বই আপনার লগে দেখা করে লেগা।
আরে কি বলছো না বলছো, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? আমার বাবা মা থেকে বিদেশে, আর কোত্থেকে না কোত্থেকে কোন মহিলা আসছে, আমায় কেন ছেলে দাবি করবে?
স্যার, আমি তো অত কিছু বুঝি না, চিনিও না, জানিও না, কিন্তু আপনার লগে দেখা করতে আইছে। এখন কি করবো, ওই গেটের লগে বহায় রাখিয়া আমি আপনার লগে দেখা করতে আইছি। আপনি যদি আইতে কোন তাহলে আমি নিয়ে আইতে পারি।
আরে না না না, এসব আনা যাবে না, তুমি বিদায় করে দাও।
স্যার, এই মহিলা।
বাবা সূর্য,
এই তুমি যাও তো ওখান থেকে, যাও তো, যাও, আমি দেখছি, যাও, আমি দেখছি, যাও তুমি।
ও বাজান, তোর মুখটা শুকিয়ে গেছে।
এই চুপ, একদম চুপ। এই তোমাকে এখানে আসতে কে বলছে? আমি তোমাকে আসতে বলছি?
হুমা, এত বড় বাড়িতে তুই থাকস? বাজান, আমি আর গ্রামে ফিরে যাবো না, আমি তোর লগে শহরে থাকুম। অনেক সুন্দর বাড়ি। আল্লাহ গো,
চুপ, একদম চুপ, আর একটা কথা বলবো না। এই ছোটবেলায় আমার বাবা মারা গেছে, ছোটবেলা থেকে আমি ভালো মতো খেতে পারিনি, ভালোভাবে থাকতে পারিনি। যখনই দেখছো একটু ভালোভাবে আছি, ভালো খাচ্ছি দাচ্ছি, আর তখন তোমার হিংসা শুরু হয়ে গেছে না? এই তুমি আমার মা, সত্যি করে বলো তুমি আমার মা না তোমার সৎ মা?
এমন করে কেন কইতেছ? আমার লগে তুই রাগ করছ? আমি তোর মাই, বৌমা কই? ও বাবা,
এই তোমার কিসের বৌমা? হ্যাঁ কিসের বৌমা? তোমাকে বলছি না একদম চুপ থাকতে। এই তোমার কিসের অভাব? গ্রামের বাড়িতে আসো করে ভালো আছো তো, তুমি তো আশেপাশে মানুষের কাছে চা চা খাইতে পারো নাকি? তুমি তো ভিক্ষা করো তাও তো খাইতে পারো, তুমি আমার না আসছো কেন? আচ্ছা ঠিক আছে, তোমার দাবি আছে তো আমার উপরে, তা আমি তোমার সন্তান, তোমার দাবি আমার উপরে, তাই তো? প্রতি মাসে তোমার জন্য টাকা পাঠাই দেবো, তবুও দয়া কইরা তুমি আমার এখানে আইসো না, ঠিক আছে? যাও যাও বলছি, যাও, যাও না কেন? এই ও বেরো, যাও যাও। শিট।
যাই হোক, অথই আসার আগে জঞ্জালটা দূর করতে পারছি। আল্লাহ।
কেন মারছি এইবার বুঝতে পারছেন ম্যাডাম? যে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করছে, যে পোলারে দুনিয়ার আলো বাতাস দেখাইছে, উচ্চ শিক্ষায় শিক্ষিত করছে, আর সেই মারে কয়টা টাকা দিয়া এই বাড়ি থেকে বাইর করে দিছে। শুধু তাই না, গলায় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বাইর করে দিতেছে। এমন সন্তান না থাকাই তো ভালো। আর জানেন ম্যাডাম, আমি অনেক কষ্ট পাইছি। কেন কষ্ট পাইছি জানেন? আমার তো মা নাই, এই জন্যে আমি কষ্ট পাইয়া স্যারের গায়ে হাত তুলছি। ম্যাডাম, ম্যাডাম আপনি আমারে মাফ করে দেন।
ছি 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 সূর্য, তুমি এতটা নিচু মনের মানুষ আমি কখনো কল্পনাও করতে পারিনি। তোমার মা একজন গরিব অসহায় মানুষ, তাকে তুমি সামান্য দুই চার টাকা দিয়ে এইভাবে বিদায় করে দিচ্ছিলে, কিন্তু কেন করছিলে এই কাজগুলো? আমার কাছে সত্যিটা বললে তোমার কি সমস্যা হয়ে যেত বলো তো? আজকে যদি আমাদের বাড়ির দারোয়ানটা আমার কাছে সবকিছু ক্লিয়ার করে না বলতো, তাহলে তো আমি কোনোদিনও জানতে পারতাম না যে এই অসহায় মানুষটা তোমারই মা, তোমার গর্ভধারিণী মা। যে কিনা নিজের মায়ের পরিচয় তার স্ত্রীর কাছে লুকায়, সে যে ভবিষ্যতে আরো কত কিছু করতে পারবে সেটা আমার খুব ভালো করে বোঝা হয়ে গেছে। সূর্য, আমি তোমার কাছে অন্তত এইটুকু আশা করিনি। আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে সম্মান করি, অন্তত সেইটুকু মাথায় রেখে তুমি আমাকে সবকিছু ক্লিয়ার করে অনেক আগেই বলতে পারতে যে গ্রামে তোমার মা থাকে, তোমার মা একজন অসহায় মানুষ, আজকে সে তার ছেলের সাথে থাকতে পারছে না, সেজন্য সে রাস্তা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, আর তোমারই দরজায় এসে সে তোমার কাছে ভিক্ষা চাইছে এভাবে হাত পেতে, তুমি দুই চার টাকা দিয়ে তাকে বিদায় করে দিচ্ছ। ছি, এই তুমি ছেলে, তুমি আসলে ছেলে নামের কলঙ্ক। আর হ্যাঁ, তোমাকে আমি বহুবার জিজ্ঞেস করেছি আমাদের বিয়ের পর থেকে, সূর্য তোমার বাবা মা কোথায়, তোমার বাবা মা কে? তুমি কোনোদিনও তোমার বাবা মার পরিচয় আমাকে দিতে চাওনি। কেন দিতে চাওনি? কারণ তোমার মা তোমার বাবা এরা গরিব, গরিব ফ্যামিলি, সেজন্য। শোনো সূর্য, আমার কাছে ধনী গরিব ম্যাটার করে না, আমার কাছে ম্যাটার করে মানুষ, মানুষটা কেমন। আমার এরকম একটা অসহায় শাশুড়ি মা যে রাস্তা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, আমি এসব কিছু জানা সত্ত্বেও কিভাবে চুপ করে থাকি বলো তো? আমি তো তোমার কাছে আগেই জানতে চেয়েছিলাম আমার শাশুড়ি মা কোথায়, সে যদি বেঁচে থাকে তাহলে তাকে আমাদের বাড়িতে নিয়ে আসো, সে আমাদের বাড়িতে তার নিজের মতো করে থাকবে। আমি তোমাকে বারবার এই কথাগুলো বলেছিলাম না, কিন্তু তুমি আমার কোনো কথাই শুনোনি। ব্যাস, তোমার সাথে আর এইসব বিষয়ে আমি কোনো কথাই বলতে চাই না। তোমার যা খুশি তুমি তাই করো। আজকের পর থেকে তোমার সাথে আমার কোনো পরিচয় নেই, অমানুষের সাথে আমি থাকতে চাই না।
আমি অনেক বড় অন্যায় করছি, আমি তোমার সাথে যে অন্যায় করছি আল্লাহ আমার মাফ করবো না মা। মা গো, আমার তুমি মাফ করে দাও মা গো।
উঠ বাবা, উঠ।
মা গো।